নমস্কার, এসএসসি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এসএসসির অ্যাপ্লিকেশন করেছিলেন বা ভুলভাল যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের এডিট অপশন আজকে থেকে শুরু হয়ে যাবে কিছুক্ষণ পর থেকে। হয়তো এখনও এনেবেল হয়নি, আমি যে সময় ভিডিওটা করছি এখনও এনেবেল হয়নি। সেই নোটিফিকেশানটা দিয়েছে, আপনাদের সেই নোটিফিকেশানটা খুলে দেখাই যে নোটিফিকেশানে কি আছে না আছে। দেখুন, এসএসসি গতকাল নোটিফাই করেছে উনত্রিশ সাত দু হাজার পঁচিশে, এখানে দেখতেই পাচ্ছেন উনত্রিশ সাত দু হাজার পঁচিশে, এবং নিচের দিকে তার নোটিফিকেশানটা দেওয়া আছে এখানে। This is for information of applicants under second S L S T A T দু হাজার পঁচিশ for classes nine, ten, eleven, twelve that they will be allowed to edit their application through online the in respect of field. যেগুলো করা যাবে সেগুলো হচ্ছে name, date of birth, gender, photo with signature during the period of তিরিশ সাত দু হাজার পঁচিশ থেকে তিন আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে থেকে শুরু হচ্ছে। আমি পোর্টালে লগ ইন করেও দেখেছি এখনও স্টার্ট হয়নি, আজকে থেকে শুরু হয়ে যাবে কিছুক্ষণ পর থেকে, হয়তো বা দশটার পর থেকে শুরু হয়ে যাবে। আর চলবে হচ্ছে তিন তারিখ, তিন তারিখ অবধি চলবে। আপনাদের যাদের ভুলভাল আছে সেই ভুলভাল কিন্তু আপনারা চেঞ্জেস করতে পারেন এর মধ্যে, এই ডেটের মধ্যে। তো এবার পোর্টালে দেখে নেওয়া যাক যদি কিছু আপডেট থাকে। আমি পোর্টাল খুলে রেখেছি আপনাদের, যে একটা লগ ইন করে রেখেছি, সেক্ষেত্রে দেখতে পাবেন যে কি আছে না আছে। দেখুন, আমি একটা ক্যান্ডিডেট পোর্টাল খুলে রেখেছি, এখানে কিন্তু এখনও আপডেটের কোনো অপশন দেয়নি, হয়তো কিছুক্ষণ বা দশটার পর থেকে আপডেট অপশন দিয়ে দেবে। আপনারা যারা চেঞ্জেস করতে পারবেন, যে আপনাদের প্রোফাইল সেকশন, এই প্রোফাইল সেকশনে কিন্তু চেঞ্জেসটা করতে পারবেন আপনারা। এই যে প্রোফাইল সেকশন দেখতে পাচ্ছেন, আবার ছবির সেকশন, ছবির সেকশনে কিন্তু চেঞ্জেস হয়তো আপনারা করতে পারবেন, ওখানে যেটা দেওয়া আছে। নেম সেকশন চেঞ্জ চেঞ্জ করতে পারবেন, জেন্ডার সেকশন চেঞ্জ করতে পারবেন। যেটা চেঞ্জ করতে পারবেন না সেটা হচ্ছে একাডেমিক পার্ট, যে একাডেমিক পার্ট আপনারা ফিল আপ করেছেন, একাডেমিক পার্ট কিন্তু ফিল আপ আপনারা চেঞ্জেস করতে পারবেন না, সেটা কিন্তু উল্লেখ করেছে এখানে। আপনারা লগ ইন করে দেখবেন মাঝে মাঝে, হয়তো কিছুক্ষণের মধ্যে আপনাদের সেই এডিট অপশন দিয়ে দেবে। যারা ছবি ভুল করেছেন বা অন্য কিছু ভুল করেছেন, আপনারা কিন্তু খুব সহজেই চেঞ্জ করতে পারবেন এই টাইমের মধ্যে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, ধন্যবাদ।